সেটাকে বলা হয় কন্ডাক্টর বা বর্তনী, এবং যেখানে বাধাপ্রাপ্ত হচ্ছে সেটাকে আমরা বলা বলি ইনসুলেটর বা রাবারের প্রলেপ। এখন বিদ্যুৎ যে আমাদের সে বিদ্যুৎ কেন্দ্র থেকে বা জাতীয় গ্রিড থেকে আমরা ভারত থেকে যে বিদ্যুৎ আমদানি করতেছি বা আমাদের যে যেখানে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে সেখান থেকে বিদ্যুৎ আমাদের সঞ্চালন লাইনের মাধ্যমে গ্রাহকের কাছে পৌঁছায় যাচ্ছে। কিন্তু বিদ্যুৎ এমন একটা জিনিস যেটা কখনো কোথাও জমা রাখা যায় না। জমা রাখা যায়? বিদ্যুৎ কিন্তু জমা রাখা যায় না। গ্যাস যেমন আমরা জমা রাখছি বিভিন্ন সিলিন্ডারের মাধ্যমে, কিন্তু বিদ্যুৎটা জমা রাখা যায় না। আমরা যে যারটুকু ব্যবহার করতেছি বাকিটুকু কি হচ্ছে, এরা কোথাও জমা রাখে, এরা আর্থিং এর মাধ্যমে বাকিটা মাটির ভিতরে ডিস্ট্রয় হয়ে যাচ্ছে বা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে আমাদের অতিরিক্ত বিদ্যুৎটা যখন আমাদের লাইনের ভিতরে সঞ্চালন লাইনের ভিতরে ঢুকে যায়, তখন যদি কোথাও যদি লুজ কানেকশন থাকে অথবা সেই রাবারের প্রলেপটা যে ইনসুলেটর থাকে সেটা যদি দুর্বল থাকে, সেই অংশ দিয়ে অতিরিক্ত বিদ্যুৎটা বাইরের দিকে বেরিয়ে আসে। আর বাইরের দিকে যখন বেরিয়ে আসে তখনই এটাকে বলা হয় বৈদ্যুতিক শর্ট সার্কিট। এখন কথা হচ্ছে যে আমি এতগুলো কথা বললাম, মেন কথাটা হচ্ছে যে না, বৈদ্যুতিক শর্ট সার্কিট হইলে কি পরিমাণ তাপের উৎপন্ন হয়। কথা হচ্ছে যে বৈদ্যুতিক শর্ট সার্কিট যদি হয় কি পরিমাণ তাপ উৎপন্ন হয়। বৈদ্যুতিক শর্ট সার্কিট হইলে চার হাজার ডিগ্রি পর্যন্ত তাপ উৎপন্ন হয়। এখন আমাদের লোহা গলতে সময় তাপ লাগে কতটুকু? লোহা গলতে তাপ লাগে বারোশো থেকে আঠারোশো ডিগ্রি তাপমাত্রায় লোহা গলে এবং জ্বলে। যদি সর্বোচ্চ তাপমাত্রা লোহা জ্বলার জন্য আঠারোশো ডিগ্রি তাপমাত্রা, আর বৈদ্যুতিক শর্ট সার্কিট হইলে আমার সেখানে তাপ উৎপন্ন হচ্ছে চার হাজার ডিগ্রি, আরো বাইশশো ডিগ্রি তাপ উৎপন্ন থাকে, অতিরিক্ত থাকে। তারপরে যদি বৈদ্যুতিক শর্ট সার্কিট হয়, সেখানে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে আমার সেখানে যে সমস্ত ধাতব পদার্থগুলা ছিল আগুনে পুড়িয়ে গলিয়ে সেটা বলাকৃতির হয়ে গেছে এবং অনেক ধাতব পদার্থ পুড়িয়ে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, তার অস্তিত্ব পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। তখন ওই প্রতিষ্ঠানের মালিক, প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা কর্মচারী আছে, তারা একটা সময় এরকম অভিযোগ দেয় যে এই রুমের ভিতরে অধিক ধৈর্যশীল কোনো কিছু দিয়ে আগুন দেওয়া হয়েছে, যার কারণে মেটাল পদার্থগুলা পুড়ে বলের মতন হয়ে গেছে এবং ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে।
আসলে ঘটনা তো সেটা ছিল না, ঘটনা ছিল বৈদ্যুতিক শর্ট সার্কিট হয়েছে। তখন বৈদ্যুতিক শর্ট সার্কিটটা যে হচ্ছে, এই বৈদ্যুতিক শর্ট সার্কিটটা আমরা যদি প্রতিরোধ করতে যাই, যদি না না হয়, এটার জন্য প্রতিরোধ ব্যবস্থা করতে হলে কি করতে হবে? এখন বৈদ্যুতিক শর্ট সার্কিট আমি আগেই বলেছি, বিদ্যুৎ যে রাস্তা দিয়ে চলাচল করে, যে রাস্তা দিয়ে আসে, সেটাকে বলা হয় কন্ডাক্টর বা বর্তনী। আর বিদ্যুৎ প্রতিনিয়ত একভাবে চলে না, এটা তার রাস্তা দিয়ে চলে এবং আবার ফিরে আসে, চলে এবং ফিরে আসে, এবং সে প্রতিনিয়ত দিক পরিবর্তন করে। এই দিক পরিবর্তন করে, এই দিক পরিবর্তনটাকে বলা হয় ফ্রিকোয়েন্সি। আর কি পরিমাণ দিক পরিবর্তন করে সেটা পরিমাপের নাম হচ্ছে হার্টেজ। তো যখন অতিরিক্ত বিদ্যুৎ সঞ্চালিত হয়, তখন আমার ব্যবহার অতিরিক্ত বিদ্যুৎ যখন আমার লাইনের ভিতর ঢুকে যায়, তখন সেই অতিরিক্ত বিদ্যুৎটা আমাদের আর্থিং এর মাধ্যমে মাটির নিচে চলে যায়। এখন যদি আমার প্রতিষ্ঠানে, আমার মিল কারখানায় যদি সেই লোড অনুযায়ী আর্থিংটা যদি সঠিকভাবে করা না থাকে, সেই আর্থিং সেই বিদ্যুৎটা লোড নিতে পারবে না, সেটা মাটির নিচে দিতে পারবে না। না পারার কারণে অতিরিক্ত বিদ্যুৎটা যখন লাইনের ভিতরে সঞ্চালিত হয় তখন শর্ট সার্কিট হয় এবং শর্ট সার্কিটের কারণে আগুন ধরে যায়, এবং আগুন ধরে গেলে আমাদের আশেপাশে যে সমস্ত দাহ্য বস্তু থাকে বা মূল্যবান সম্পদ থাকে সেগুলোকে পুড়িয়ে মুহূর্তের ভিতরে একটা ধ্বংসলীলা সৃষ্টি করে এবং জান ও মালের ক্ষতি সাধন করে। এজন্য আমরা আসুন আমরা সবাই বিদ্যুৎ ব্যবহারে সচেতন হই এবং বৈদ্যুতিক তার সঠিক এবং সঠিক মানের সঠিক গেজের তার সেটা ইঞ্জিনিয়ার দ্বারা নির্ণয় করি। আমরা নির্ণয় করি কার দিয়ে? ইঞ্জিনিয়ার বলে দিচ্ছে আপনার এত গেজের তার লাগবে, বাইশ গেজের তার লাগবে, চোদ্দ গেজের তার লাগবে, হ্যাঁ ফোর আর এম তার লাগবে, আপনার হচ্ছে সিক্স আর এম বা এইট আর এম তার লাগবে আপনার এসির জন্য। মিস্ত্রি বলতেছে না না, এ আপনার থ্রি আর এম তার দিলে পরে যথেষ্ট, আপনি এত টাকা খরচ করতে যাবেন কেন? আপনি বিআরবির তার দিচ্ছেন না, বিআরবির তার দিলে থ্রি আর এম দিলেই হয়ে যাবে। তো বেটা ইঞ্জিনিয়ার থেকে বড় ইঞ্জিনিয়ার হয়ে গেছে। আর আমি দেখতেছি যে আমার তো খরচ কিছুটা অনেক, তার ইঞ্জিনিয়ার বলেছে তার থেকে প্রায় ফর্টি পার্সেন্ট আমার সেভ হচ্ছে, আমি দিয়ে দিই, মিস্ত্রি তো ভালোই বোঝে। দুই দিন পরে ওখানে শর্ট সার্কিট হবে, পড়ে যাবে, ওই মিস্ত্রির কাজ বাড়বে।
ওই মিস্ত্রির কাজ বাড়বে, আবার আপনি ডাকবেন, হ্যাঁ, আবার সেগুলাকে আপনার সঠিকভাবে ঠিক করতে হবে। আমরা সেজন্য আমাদের সেই বসত বাড়ি বা মিল কারখানা যেখানেই চলি, সবচেয়ে বড় ধরনের হ্যাজার্ড হচ্ছে একটা বৈদ্যুতিক হ্যাজার্ড। সেই হ্যাজার্ডটাকে আমরা নির্ণয় করব এবং সঠিক মানে সঠিক গেজ দিয়ে আমরা ওয়ারিং করব এবং মাঝে মাঝে সেই বিদ্যুতের ওয়ারিংগুলো আমরা পরীক্ষা করব, যেগুলো লুজ কানেকশন আছে সেগুলোকে আমরা ঠিক করব। তাহলে পরে আমরা বৈদ্যুতিক হ্যাজার্ড থেকে, আমরা বৈদ্যুতিক দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পেতে পারবো। এখন আসি আমাদের আগুন। আগুনটা কি জিনিস? আমরা তো সবাই আগুন চিনি। আগুন এমন একটি বস্তু আমাদের জীবনের সাথে, আমাদের কর্মের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই আগুন ছাড়া আমরা একটা মুহূর্ত কল্পনা করতে পারি না। এমন কোন জিনিস আমরা যেটা ব্যবহার করছি সেটা আগুন ছাড়া তৈরি হয়েছে এমন কোন বস্তু বা জিনিস আমাদের মাঝে বা আমাদের কাছে উপস্থিতি নাই। তো আমরা যাই কিছু প্রাকৃতিকভাবে পাওয়ার পরে যাই কিছু সৃষ্টি করেছি, তৈরি করেছি, তার ব্যবহারের মূলে রয়েছে আগুন। সেই আদিমকাল থেকে আমাদের সভ্য জাতিতে পরিণত হওয়া থেকে শুরু থেকে আমাদের সেই ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ পর্যন্ত আসার লক্ষ্যে যা কিছু ব্যবহারের মূলে রয়েছে আগুনের ব্যবহার। তো আগুন আমাদের প্রকৃত বন্ধু। সেই আগুন, সেই বন্ধু যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন ব্যাপক ধ্বংসলীলা ঘটায় এবং জান ও মালের ক্ষতি সাধন করে। এই জন্য আমরা আগুন ব্যবহারে সতর্ক হব। এখন আমাদের আগুন আমাদের প্রকৃত বন্ধু। সেই বন্ধুর যদি নাম, ঠিকানা, পরিচয় যদি আমরা না জানি আর যদি সেটা না নেওয়ার চেষ্টা করি, তাহলে বন্ধু কিন্তু আমাদের ধরা ছোঁয়ার বাইরে থেকে যাবে। বন্ধুর সাহস থাকবে যে আমার নাম, ঠিকানা, পরিচয় কিছুই জানে না, আমি যদি এখান থেকে কোনো অকারেন্স ঘটাইয়া পালাইয়া যাই আমাকে ধরতে পারবে না। সে কোনো অকারেন্স ঘটানোর জন্য চেষ্টা করবে। আর আমি যদি বন্ধুর নাম, ঠিকানা, আইডি কার্ড, আইডি নম্বর, বাবার নাম, মায়ের নাম, গ্রামের নাম সবকিছু জানি, বন্ধুর ভয় থাকবে, সব ঠিকানা আমার কাছে, আমার বন্ধুর কাছে আছে, আমি যত দূরেই থাকি না কেন আমার এই ক্ষতি সাধন করে পালিয়ে গেলেও আমি পার পাবো না। এজন্য আগুন যতই আমাদের কাছের হোক, যতই প্রকৃত বন্ধু হোক, যতই আমাদের উপকারী বস্তু হোক, সেই আগুন সম্পর্কে আমাদের জানতে হবে এবং সতর্কতা অবলম্বন করে আগুনের ব্যবহার করতে হবে। তাহলে আমরা ক্ষতির হাত থেকে রক্ষা পাবো। আমরা অনেকের বয়স এখানে দেখা যাচ্ছে পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, হয়তো বা কল্পনা করতেছেন পঞ্চাশ বছর, পঞ্চান্ন বছর, ষাট বছর বয়স হয়ে গেছে, আগুন ব্যবহার করতেছে, আজও পর্যন্ত কোনো দুর্ঘটনা ঘটে নাই। ফায়ার সার্ভিস এসে আবার নতুন করে কি বলতেছে? আপনার সারা জীবনের একটা দুর্ঘটনাই যথেষ্ট। আপনার প্রতিষ্ঠানকে, আপনার জীবনকে, আপনার পরিবারকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার জন্য একটা দুর্ঘটনাই যথেষ্ট। এই জন্য আমার জীবনের দশায় একটা দুর্ঘটনাও যাতে না ঘটে সেই দিকে লক্ষ্য রেখে যদি আমরা জীবনের পথ চলি, তাহলে আমরা সব দিক দিয়ে সফলতা অর্জন করতে পারবো। এখন আসি আমাদের আগুন কাকে বলে, আগুন কেন জ্বলে? আগুন এমন একটি বস্তু, এটা একটা তাপ শক্তি। আগুন জ্বললে কি হয়? আলোর সৃষ্টি হয়, ধোঁয়ার সৃষ্টি হয় এবং তাপ সৃষ্টি করে। তা আগুন জ্বললে পরে তাপ, ধোঁয়া এবং আলোর সৃষ্টি করে। তো আগুন জ্বলতে কি লাগে? আগুন জ্বলতে হলে পরে চারটা উপাদানের প্রয়োজন হয়। এক নম্বরে লাগে অক্সিজেন, দুই নম্বরে দাহ্য বস্তু যেটা আগুনে জ্বলে বা পোড়ে, তিন নম্বরে পরিমিত তাপ, চার নম্বরে রাসায়নিক বিক্রিয়া। এই চারটা জিনিসের সমন্বয় যখন ঘটে তখন আগুন জ্বলতে থাকে, তখন তাপ, ধোঁয়া এবং আলোর সৃষ্টি হয়, সেটাকেই আগুন বলা হয়। তো এখানে আমাদের এখানে দাহ্য বস্তু আছে না? আমাদের গায়ে কাপড় আছে, সামনে চেয়ার টেবিলে আমরা বসা আছি, আমাদের হিউম্যান বডিটাও কিন্তু একটা দাহ্য বস্তু, চমৎকার ভাবে আগুনে জ্বলে।
আছে।
কি করে বুঝতে পারি যে অক্সিজেন আছে?
এই যে শ্বাস নিঃশ্বাস।
আমরা স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এর থেকে আমরা বুঝতে পারি যে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন আছে। আমরা বাতাসে একুশ পার্সেন্ট প্লাস বা মাইনাস বাইশ পার্সেন্ট অক্সিজেনের উপস্থিত থাকলেও একুশ পার্সেন্ট থেকে কত পার্সেন্ট পর্যন্ত অক্সিজেন থাকলে আমরা স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে পারবো? একুশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট পর্যন্ত অক্সিজেন উপস্থিত থাকলে আমরা স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারবো। পনেরো পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট পর্যন্ত, পনেরো পার্সেন্টের নিচে যদি চলে আসে তাহলে আমাদের সকল তখন শ্বাস প্রশ্বাস নিতে কি কষ্ট হবে, আমাদের তখন শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে কষ্ট হবে। আর যদি টেন পার্সেন্টের নিচে নামিয়ে আসে, টেন পার্সেন্ট বা টেন পার্সেন্টের নিচে নামিয়ে আসে, তাহলে কি হবে? মৃত্যু ঘটে যাবে, মৃত্যু অবধারিত। তার মানে আমাদের অক্সিজেন থাকলেই যে আমরা বাঁচতে পারবো তা না, সেটার একটা পার্সেন্টেজ আছে। ওয়ান পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট এর ভিতরে আমি বাঁচতে পারবো না, অক্সিজেন আছে। মানুষ বাঁচতে পারবে না, অন্যান্য জীবজন্তু বাঁচতে পারবে।
টেন পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট এ যদি থাকে তাহলে আমার শ্বাসকষ্ট হবে, কষ্টের মাধ্যমে আমি শ্বাস নিতে পারবো। পনেরো পার্সেন্ট থেকে একুশ পার্সেন্ট প্লাস আমি স্বাভাবিকলি শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারবো। তেমনি আগুন জ্বলতে হলে পরে ওরকম অক্সিজেনের প্রয়োজন হয়। তো আমাদের এখানে দাহ্য বস্তু আছে, অক্সিজেনও আছে, তাপও আছে, আগুন জ্বলছে না কেন? কেউ বলতে পারবেন আগুন কেন জ্বলছে না?
রাসায়নিক
এখানে তো সবই আছে, দাহ্য বস্তু আছে, তাপ আছে, অক্সিজেন আছে, কেন আগুন জ্বলছে না?
রাসায়নিক বিক্রিয়া না।
রাসায়নিক বিক্রিয়া নাই। রাসায়নিক বিক্রিয়াটা কেন হচ্ছে না? আচ্ছা আমি বলি, এখানে আমি বলছি যে আগুন জ্বলতে হলে পরে চারটা উপাদানের প্রয়োজন হবে। একটা হচ্ছে লিগা অক্সিজেন, দাহ্য বস্তু, পরিমিত তাপ। এখানে কথা হয়েছে, বলা হয়েছে পরিমিত তাপ। পরিমিত তাপ বলতে কি বোঝাচ্ছে? যে দাহ্য বস্তু জ্বলার জন্য যে তাপের প্রয়োজন হয় সেটাই হচ্ছে ওই দাহ্য বস্তুর জন্য পরিমিত তাপ। এখন আমি যদি একটা ম্যাচের কাঠি জ্বালাই, সেই ম্যাচের কাঠি দিয়ে কি আমি একটা সিগারেট জ্বালাইতে পারবো, একটা কাগজ জ্বালাইতে পারবো? পারবো না। তারপরে একটা ম্যাচের কাঠি দিয়ে যদি আমি এরকম একটা কাঠ জ্বালাইতে যাই, জ্বলবে? এরকম একটা কাঠের টুকরা কি ম্যাচের কাঠি দিয়ে জ্বালানো সম্ভব হবে? এই ডাইসটা জ্বালানো সম্ভব হবে? সম্ভব হবে না। কেননা ম্যাচের কাঠি একটা সিগারেটের কাগজকে বা একটা সিগারেটকে জ্বালাইতে যে পরিমাণ তাপের দরকার সেই তাপ ম্যাচের কাঠি দিতে সক্ষম। একটা কাগজ জ্বালানোর জন্য যে তাপ প্রয়োজন সেটা ম্যাচের কাঠি দিতে সক্ষম, কিন্তু একটা কাঠ জ্বালানোর জন্য যে পরিমাণ তাপ প্রয়োজন সেটা ম্যাচের কাঠি দিতে সক্ষম না। এই জন্য যে দাহ্য বস্তু জ্বলার জন্য যে পরিমাণ তাপের প্রয়োজন ওই পরিমাণ তাপ, অক্সিজেন এবং দাহ্য বস্তু তিনটার সমন্বয় যখন ঘটবে এবং সেই রাসায়নিক বিক্রিয়াটা যদি বিরতিহীন হয়, সেখানে যদি কোনো ভেন্টিলেশন না থাকে, তাপ রিলিজ হওয়ার কোনো সুযোগ না থাকে, তাহলে আপনা আপনি আগুন জ্বলে যাবে। কোনো ম্যাচের কাঠি জ্বালানো লাগবে না, কোনো গ্যাস লাইট জ্বালা লাগবে না, কোনো অগ্নিসংযোগ করা লাগবে না। তাহলে কি করতে হবে? আমার দাহ্য বস্তু, অক্সিজেন এবং পরিমিত তাপ, এই তিনটা জিনিসের যখন সমন্বয় ঘটে তখন একটা রাসায়নিক বিক্রিয়া হয়। যখন দাহ্য বস্তুর ভিতরে যে সমস্ত পার্টিকেল গুলো আছে, আর্গান পার্টিকেল গুলো আছে, সেগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে একটা গ্যাসীয় রূপ ধারণ করে, তারপরে আগুন জ্বলে। ক্লিয়ার? আগুন কেন?